এটা কিনলে জুকার লাগে।
জুকার লাগে, তাইলে আর পরার দরকার হয়নি। তো এই যে লোকটা পরে আছে, আর এই যে আমার লোকে পড়ছে, দেখেন তো কেমন লাগতেছে। এখন মিশারি ওরে সেফ দিতেছে। এটা নেওয়া হয়েছে আমার ভাইয়ের জন্য, মানে মিশারির মামার জন্য। মামার জন্য গিফট আনছে মিশারি। এই শোনো, এইবার সৌদি আরবে আসার পর কিন্তু এই মার্কেটে আসা হয়নি, আজকে প্রথম আসছি না। এটা হচ্ছে লেডিস কর্নার, শুধুমাত্র মেয়েদের পোশাক আশাক এইখানে।
মেয়েদের মাথার টুপি দেখো,
মেয়েরাও মাথায় টুপি পরে, বাবা।
বাবুদের দেখো মা
ওই যে দেখেন দেখেন, মেয়েরা মাথায় টুপি পরে কানের মধ্যে হেডফোন লাগাই দিছে, আবার মাথায় চশমা লাগাইছে। ৭৫ রিয়াল এক একটা ক্যাপের দাম। সেন্টার পয়েন্টের সব জিনিসই ব্র্যান্ডের এবং দামও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে পুতুলের গায়ে কানের দুল, পুতুলের কানে কানের দুল পরাই রাখছে। মানে কিনবো কি, এগুলা দেখেই তো ভালো লাগতেছে। ওই যে আরেকটা বুরকাউলি, আসেন বুরকাউলির আপনাদের দেখাই। এই যে দেখেন, একজনে কোট পরছে, আরেকজনে বুরকা পরছে, বুরকার সাথে চশমা পরছে। কেমন লাগতেছে দেখতে? তো মিশারির কাপড় চোপড় তো মোটামুটি কিনা হয়েছে, এখন আমি মিশারির আব্বুর কাপড় চোপড় দেখতেছি, তো আপনারা ওয়েট করেন না।
দুইটা 129 তাও
তো এই যে দেখেন মিশারির আব্বু গেঞ্জি পছন্দ করছে। এক একটা গেঞ্জি হচ্ছে ১০০ রিয়াল, মানে বাংলাদেশের ৩৩০০ টাকা করে। কাপড় অনেক ভালো, এর জন্য দামও ভালো। তো এই যে দেখেন গেঞ্জিগুলা পছন্দ হয়েছে নি?
ঠিক আছে,
দেখো সাইজ, দেখো সাইজ দেখে নাও।
তাই
তো এছাড়াও মিশারির আব্বু এখান থেকে দুইটা ট্রাউজার নিয়েছে। এক একটা ট্রাউজার হচ্ছে ১০০ রিয়াল করে, মানে এই সাইডের যা নেয় সবই হচ্ছে ১০০ রিয়াল করে, মানে ৩৩০০ টাকা করে।
সাইডটা সাইডটা
যে এইগুলা কি কি কালার জানি নিলা ট্রাউজার? মিশারি বলতাছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, মিশারিকে বলে মারতেছে।
আল্লাহ।
দুই ভাই বলে কি ঝগড়া করতেছে মার্কেটে এসা, ওর জি ধরছে, থুতাইতাছে। ওকে নিয়ে একটু ঘোরো, হাঁটো।
আরেকটা এটা কইছো না,
হ্যাঁ এটা তো দেখাও কি ট্রাউজার নিলা, সেম কালার না নাকি?
এটা ভালো হইবো না এর থেকে ভালো হইবো? না, এটা একটু গাঢ়, এটা মানে হালকা না, বুঝতে পারছি। এটা এটা
এইটা, হ্যাঁ এটাই লাও, গাঢ়টাই লাও।
এটা আর এটা দুইটা।
তো দুইটা ট্রাউজার নিচে, একদম একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে এটা কফি কালার মনে হয়। এখন মিশারি ওরা সেফ দিতেছে।
হ্যাঁ, এগুলো করে না কথা।
এগুলো পচা কাজ।
আল্লাহ, হ্যাঁ, বাইরে ভাইলে মারে খালি, কি শত্রুতা ভাই, এর লাগে আবার বাইসারা কিছু বোঝো না।
কেমন লাগতেছে কালা চশমায় আমাকে? ম্যাডাম ম্যাডাম লাগতেছে।
আরেকটা চশমা আপনাদেরকে পরে দেখাই।
এগুলো পুরুষদের, ওই যে মহিলাদের, ওই যে ওই যে হুম আম্মু আম্মু
আর ওগুলো মহিলাদের, এগুলো বেড়া মানুষের। দাঁড়ান, আর এক রকমের চশমা পরে দেখাই। আগেরটাই বেশি ভালো লাগছিল না এটাই বেশি ভালো লাগছে বলেন তো? আরেকটা ইউনিক চশমা পরে আপনাদেরকে দেখাই, ইউনিক টাইপের। এই যে দেখেন,
এটা কিন্তু দোকান লাগে।
জুকার লাগে, তাইলে আর পরার দরকার হয়নি। এটা পরলে বলে জুকার লাগে। তো সানগ্লাস এগুলোর প্রতি আমার তত বেশি আকর্ষণ নাই। আমার আকর্ষণ হচ্ছে হাতের ঘড়ি, হাতের চুড়ি, এগুলোই আমি বেশি পছন্দ করি। যাই হোক, আর কি কি কিনি জানতে হলে সাথেই থাকুন। তারপর এই টি শার্টগুলো দেখেন, এগুলোও কিন্তু ভালো দেখতে, পরতেও আরাম মনে হবে।
এই যে কাপড়
এগুলা দেখি ওই সোয়েটারের কাপড়ের মতো লাগতেছে।
হ্যাঁ সুইটারের মতো,
হ্যাঁ, সোয়েটারের কাপড়। দাম দেখেন, আপনাদের একটু দেখায়, 49 রিয়াল করে।
এই যেগুলো সব সুইটারের মতো।
হ্যাঁ, সোয়েটারের কাপড় দেখেন, শীতের দিনের জন্য ঠিক আছে না? এগুলো কি হাফ হাতা না ফুল হাতা গো?
দেখি এদিকে আমি মিশারি। হ্যাঁ
খুলে দেখো মিশারি, তুমি এটা খুলে দেখো তো বাবা কিরকম।
স্মল।
লার্জ সাইজ দেখো একটা,
না না ঠিক আছে, সুন্দর আছে তো।
না ওরকম কালারের।
হুম ধরো দেখি,
তো সেন্টার পয়েন্টের কাপড়গুলা কিন্তু পছন্দ হওয়ার মতো, দাম বেশি থাকলেও কিন্তু পছন্দ হইব। আপনি যেই কালার চান সেই কালারের কাপড়ই কিন্তু এই সেন্টার পয়েন্টে পেয়ে যাবেন। যেই কোয়ালিটি চান সেই কোয়ালিটির কাপড়ই পাবেন। এই যে দেখতে
মিডিয়াম উঁচু লাগবে না,
মিডিয়াম লাগবে না, লার্জ নাও।
লাস্ট আবার বেশি বড় হয়ে গেল।
তুমি টাইল রুমে যাও, লার্জ নিয়ে যাও, লার্জ আর মিডিয়াম দুইটাই নিয়ে যাও। তারপর এদিক দিয়ে রয়েছে বেশ কিছু ফতুয়া টাইপের, দেখুন পিঙ্ক কালারের রয়েছে, তারপরে গ্রিন কালারের রয়েছে, রয়েছে সাদা কালার। তো এই যে লোকটা পরে আছে আর এই যে আমার লোকে পরছে, দেখেন তো কেমন লাগতেছে। গরমকালের জন্য আরামদায়ক পোশাক, সুন্দর কিন্তু লাগতেছে মাশাআল্লাহ, না? দেখেন তো এই পোশাকে কেমন লাগতেছে। পিছন দিয়ে দেখি ঠিক আছে কিনা।
ঠিক আছে,
ঠিক আছে তো, নিয়ে নাও না এটা।
লো লো সাদা সমস্যা যে কি একটু স্পট পড়লে দেখা যায়,
লও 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 লও, স্পট পরবো কেন, তুমি ফুল ফুলার মতো থাকবা।
লাগে না
বাচ্চা আছে দেখে না, সাইজ দেখো, সাইজ দেখে নাও।
সাইজ ওইটাই।
তো সাইজ দেখতেছে উনি, সাদার সাথে আবার সাদা ট্রাউজার ম্যাচিং করতেছে।
না না, ম্যাচিং করা হবে।
তো আমরা এই যে এই ফতুয়াটা নেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই সেন্টার পয়েন্ট শপিং মল থেকে আমরা কি কি শপিং করলাম চলুন দেখি। বেশিরভাগ হচ্ছে মিশারির আব্বুর পোশাক। তো এই যে এই ফতুয়াটা কেনা হয়েছে এবং অনেক সুন্দর, দাম হচ্ছে 120 রিয়াল। তারপরে নেওয়া হয়েছে ফতুয়া না, এটা হচ্ছে ট্রাউজার, এটার দাম হচ্ছে 100 রিয়াল। তারপরে নেওয়া হয়েছে আরো একটা ট্রাউজার, এটার দামও 100 রিয়াল। তারপরে নেওয়া হয়েছে আরো একটা টি শার্ট, মানে ট্রাউজারের সাথে ম্যাচিং করে পোশাক। তারপরে নেওয়া হয়েছে আরো একটা টি শার্ট, এটা নেওয়া হয়েছে আমার ভাইয়ের জন্য, মানে মিশারির মামার জন্য। আরো অনেক কিছু বাকি আছে, ওই সাইডে যাব, তো সাথেই থাকুন।
যাও দেখি ওই মিশারি হয়েছে রে, দুই একটা কিছু পাওয়া জানি।
তো মিশারির হাতে রয়েছে গিফট, কাকে দিবা? ওরে, সে তার মামাকে গিফট দিবে। মামার জন্য গিফট আনছে মিশারি।
ওটা তো লাগে না।